Friends, good morning, শুভ ষষ্ঠী তোমাদেরকে সকলকেই জানালাম শুভ ষষ্ঠী। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকছো। চলো, আমার তিনটে channel enhance tarot 1111, divine love tarot 1111 and Shiv Shakti love tarot 1111, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। এবং ফেসবুক পেজ রয়েছে divine love tarot 1111 Facebook page রয়েছে, সেটাকেও ফলো করে নাও। পার্সোনাল রিডিং পেতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি তো দিয়েই থাকি। ট্যারোটের ব্যাচ শুরু হয়ে যাবে লক্ষ্মী পুজোর পর, অবশ্যই রিজনেবল প্রাইসে ট্যারোট শিখে নাও with certified course and medal. Okay, তো চলো বন্ধুরা, আজকে মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা রেখেছে। আজ ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, সবাই এনজয় করো, প্যান্ডেল হপিং করো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, মন আনন্দে রেখে একদম সব কিছুকে ভুলে, পুরনো সমস্ত কিছুকে ভুলে একদম সম্পর্কগুলোকে ভালো করে নাও, ঠিক করে নাও এবং এগিয়ে যাও, এগিয়ে যাও। ওকে, নেগেটিভ চিন্তা ভাবনা কিচ্ছু না করে একদম পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যাও। চলো, আজকে মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা রেখেছে, কি বার্তা রেখেছে। আচ্ছা, একদম তোমাদের যদি কোনো কিছু পরিস্থিতি জটিল হয়ে গেছে বা কোনো কিছু সিচুয়েশন যদি ধরো পরিস্থিতির সম্পর্কের ক্ষেত্রেই আমি এটা বলবো যে কোনো কিছু সিচুয়েশন যদি খারাপ হয়ে গেছে, সিচুয়েশন will improve, অবশ্যই পরিস্থিতি ইমপ্রুভ হবে। নেক্সট, আচ্ছা, কিন্তু পারফেক্ট টাইমে হতে পারে যে এখনই তোমাদের পারফেক্ট টাইম হতে শুরু করে দিয়েছে বা একটু একটু করে সিচুয়েশন বা পরিস্থিতি অবশ্যই ভালোর দিকে, ইমপ্রুভের দিকেই কিন্তু যাচ্ছে এবং সেটা পারফেক্ট টাইমেই সবটা ঠিক হয়ে যাবে। নেক্সট, একটু ওয়েট করে যেতে বলছে, একটু ওয়েট করে যেতে বলছে, ধৈর্য রাখতে বলছে, একটু অপেক্ষা করে যেতে বলছে। আগেই কিন্তু তোমরা ইম্পালসিভ হয়ে তাড়াহুড়োয় কোনো ডিসিশন নিও না, ঠিক আছে? ধীরে ধীরে সিচুয়েশন will improve, perfect টাইমেই সবটা ঠিক হয়ে যাবে, একটু অপেক্ষা করে যাও। If you believe, যদি তুমি বিশ্বাস রাখো, যদি তুমি বিশ্বাস রাখো। নেক্সট, এখন কিন্তু not the right time, এখন কিন্তু সঠিক টাইম নয়, সিচুয়েশন ঠিক হবার, পরিস্থিতি ঠিক হবার সঠিক টাইম নয়, ঠিক আছে বন্ধুরা? তোমরা শুধু পজিটিভিটিটাকে ম্যানিফেস্ট করো এবং অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা রেখেই তোমরা তোমাদের জীবনে এগিয়ে যাও। হ্যাঁ, বৃথায় মন খারাপ করে সময় নষ্ট করে এই পুজোর টাইমে অবশ্যই খারাপ করো না। পুজোর টাইমটাতে অবশ্যই নিজেদের আনন্দটাকে মাটি করো না, ঠিক আছে? জানি হয়তো এমন সিচুয়েশন তোমাদের মধ্যে হয়ে আছে যেখানে খুবই মন খারাপ, খুবই খারাপ পরিস্থিতি, কিন্তু বিশ্বাস রাখো অবশ্যই সিচুয়েশন will improve, improve হবেই, সেটা পারফেক্ট টাইমে হবে। একটু অপেক্ষা করে যাও যদি তুমি বিশ্বাস রাখো। কিন্তু এখন not the right time. এখন যদি কিছু ঠিক করতে যাও জোর জবরদস্তি, তাহলে কিন্তু ওটা ঠিক হবে না, ওইটা কিন্তু ঠিক হওয়ার বদলে বিগড়ে যাবে, বিতর্কে পড়ে যাবে। তো দরকার নেই, এখন একটু অপেক্ষা করে যাও, ডেফিনেটলি তোমাদের সব কিছু পরিস্থিতি ঠিক হয়ে যাবে পারফেক্ট টাইমে। Choose a new direction, choose a new direction. এটাই তো আমি বললাম যে তোমরা এখন এই সিচুয়েশনে পড়ো না। যদি তোমাদের মধ্যে মারাত্মক কিছু হয়েছে বা অল্প বিস্তরই হয়েছে, যেরকম সিচুয়েশনে তোমরা আছো না কেন, এখন তোমরা বিতর্কে জড়াও না, একটু অপেক্ষা করে যাও। এখন এখন একটু আলাদাভাবে তোমরা তোমাদেরকে, ঠিক আছে, অন্য ডাইরেকশনে চলো, অন্য ডাইরেকশনে চলো। এখন এই বিতর্কের মধ্যে পড়ো না, নিজেদেরকে টাইম দাও, নিজেরা আনন্দ করো, সেলফ লাভ জার্নি করো, নিজেদেরকে ভালোবাসো, ঠিক আছে, নিজেদেরকে রেসপেক্ট করো। যে সম্পর্ক সঠিক, যে সম্পর্ক মানে কি বলবো, একতরফা তো বিষয়টা হয় না, দুতরফা থেকেই হয়। তো যদি তোমার তরফ থেকে যদি ভুল হয়েছে, ভুল বুঝাবুঝি বা ভুল জিনিসপত্র হয়েছে, তাহলে তুমি ঠিক সঠিক টাইমেই বুঝে যাবে এবং সিচুয়েশন একদম ইমপ্রুভমেন্ট ধীরে ধীরে হয়ে গিয়ে তুমি সঠিক টাইমেই বুঝে যাবে। তোমাদের সঠিক টাইমেই সব কিছু আবার নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে চলে আসবে। যদি তোমার মানুষটার দিক দিয়ে যদি এটা হয়, তো অবশ্যই রাইট টাইমেই, পারফেক্ট টাইমেই সব কিছু ঠিক হয়ে যাবে। ওকে, একটু ধৈর্য ধরে যাও, তাহলে কিন্তু ধৈর্যের ফল ভালো হয়, সবুরে মিয়া ফলে, এই কথাটা আছে না, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। এখন যেও না, এখন একটু তোমাদের দিকে, তোমরা নিজেরা নিজেদের দিকে ফোকাস থাকো। তোমরা জানি হয়তো অনেক অনেক পরিস্থিতি আছে যেখানে মন খারাপ, পুজোতে আমরা কি করে আনন্দ করব, চেষ্টা করো, চেষ্টা করো, রিডিং দেখতে থাকো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, মা দুর্গার কাছে প্রার্থনা করো যেন তোমাদেরকে শক্তি দেয়, ঠিক আছে, শক্তি দেয়, প্রত্যেককে শক্তি দেয় এবং এই সিচুয়েশন থেকে যেন আমরা ওভারকাম করতে পারি, সেটাই এইভাবে তোমরা প্রার্থনা করো ঈশ্বরের কাছে, মা দুর্গার কাছে। নেক্সট, ইয়েস, একদমই তাই, yes. Next, meditation brings answer. Definitely তোমাদের মন অশান্ত, চঞ্চলতা, ইম্পালসিভ হয়ে পড়ছো, হড়বড় করছো যে আমি এই ডিসিশনটা নিয়ে ফেলবো, ওইটা করে ফেলবো, গিভ আপ করে ফেলবো, নিজেকে শেষ করে ফেলবো, আর ভালো লাগছে না, একদমই না, এটা তো করোই না, কিচ্ছু করার দরকার নেই বন্ধুরা। মেডিটেশন করবে, মনটাকে শান্ত করো, ঈশ্বরের কাছে, ঈশ্বরের সাথে কানেক্ট হও। ঈশ্বরের থেকে বড় শক্তি এই পৃথিবীতে কেউ নেই। ইউনিভার্স একদম তোমাদের সাথে আছে, পাশে আছে, ইউনিভার্সের সাথে কানেক্ট হও এবং মেডিটেশন করো, নিজেদেরকে তার সাথে কানেক্ট করে যাও। তোমাদের যত দুঃখ কষ্ট কান্নাকাটি তার কাছে নিজেকে সমর্পণ করো, তার কাছে তুমি সবটা জানাও, কিন্তু ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না, একদমই ভেঙে পড়ো না, ঠিক আছে? নেগেটিভ জোন থেকে বেরো এবং ডেফিনেটলি তোমাদের দেখবে অবশ্যই সুদিন আসতে তো চলেইছে, আসবেই, একটু অপেক্ষা করে যাও, ইউনিভার্সের সাথে কানেক্ট হও, দেখবে অনেক অনেক আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট। ওইটাই বলেছে চুজ আ নিউ ডিরেকশন। কোনো কিছু বিতর্কতে জড়াও না, যেটা সিচুয়েশনটা খারাপ হয়ে আছে একটু সময় দাও, অপেক্ষা করে যাও, তুমি ইউনিভার্সের সাথে কানেক্ট হও, মেডিটেশন করো। It's called choose a new direction. কোনো কিছু বিতর্কে দেখবে সিচুয়েশন ধীরে ধীরে ইমপ্রুভ হয়ে যাবে। Yes, next, a year from now, আজ থেকে এক বছরের মধ্যে সবটা ঠিক হয়ে যাবে, সবটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, সবটা ঠিক হয়ে যাবে। নেক্সট, আচ্ছা, রিমেন পজিটিভ, একদম পজিটিভ ছাড়া কিচ্ছু হয় না, পজিটিভিটি নিয়ে থাকতে হবে। ইয়েস, আমার হবেই, এটাই ম্যানিফেস্ট করো, ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে বারবার এটাই ম্যানিফেস্ট করো, ইয়েস আমার জীবনে সুদিন আসবে, ভালো পরিস্থিতি হবে, পজিটিভ নিয়েই আমি থাকবো, পজিটিভ নিয়েই থাকবো। হয়তো ওই জন্যই তো মেডিটেশন করা দরকার। আমি সবসময় বলি, যখনই রিডিং করতে বসি সবসময় বলি মেডিটেশন করো, ইউনিভার্সের সাথে কানেক্ট হও, যেটা তোমার জন্য ভালো সেইটাই হবে, যেটা তোমার জন্য পজিটিভ সেটাই হবে। আর আমার ফ্যামিলি তো অবশ্যই, আমার ইউটিউব ফ্যামিলি, আমার ফেসবুক ফ্যামিলি, সবাই তোমরা পজিটিভিটির মানুষ, আমি জানি। এখানে আমার পজিটিভ ছাড়া কিচ্ছু হবে না। নেগেটিভ কার্ড আসতে পারে, বাট এর পেছনেও রিজন আছে, এটাও সর্ট আউট হয়ে যাবে, এটাও ইউনিভার্স পথ দেখিয়ে দেবে কিভাবে সর্ট আউট করতে হবে। ওকে বন্ধুরা, তো যারা তোমরা নেগেটিভ জোনেও রয়েছো, ধীরে ধীরে চলে এসো বন্ধুরা, মেডিটেশন করো, আমার রিডিং দেখতে থাকো, পজিটিভ এনার্জিটাকে জাস্ট পিক করে নাও, ম্যানিফেস্ট করো, ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে যাও, ঠিক আছে? Next, look for a sign. Definitely তোমাদের জীবনে দেখবে যখন পজিটিভিটিটা আসবে না, কিছু সাইন তোমরা দেখতে পাবে, একদম পজিটিভিটি, অ্যাঞ্জেলিক নাম্বার দেখতে পাবে, কিছু ভালো জিনিস তোমাদের আশেপাশে ঘটছে সেটা লক্ষ্য করবে, তাহলেই বুঝতে পারবে আমাদের জীবনে পজিটিভিটি আসছে। ওকে, এখনকার মতন রিডিং শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।